আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে পাতাকপি ভাজি করছি আমি, সেটা এবারে নিতেছি। সেদিনকে যে শুটকি মাছ আনা হয়েছিল সেই শুটকি দিয়ে, ইচার শুটকি দিয়েই আজকে পাতাকপি ভাজি করছি। তো অনেক দিন ধরে ভাবতেছি, আর ইচার শুটকিটা কিন্তু অনেক দিন পরে আমাদের বাড়ি আনা হয়েছে, ভাবছি যে ভাজি করব করব, তো ফাইনালি আজকে করেই ফেললাম। আর ধনিয়ার পাতার তো অনেক দাম ছিল, এখন একটু দাম কমছে বাজারে। তা আমার ভাইগনা 10 টাকার অনেকগুলো ধনে পাতা আনছে। 2 দিন আগেও মনে করেন ধনে পাতা আনতে গেলে বাজারে 10 টাকার অল্প দিত, তো অনেকগুলো ধনে পাতা আনার কারণে আজকে বেশি ধনে পাতা আছে দেখে ভর্তা করব। এবছরে এখনও ভর্তা করে খাইনি, এই যে প্রথম আজকে ধনে পাতা ভর্তা করব। তো ধনে পাতা ভর্তা করার জন্য রসুন আর মরিচ আমি তেলে ভেজে নিলাম। তার ভিতরে আমি ধনে পাতা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তা কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া দিয়ে নামাই নিব। পানি আর আমি দেইনি ধনে পাতার ভিতরে, যে পানি দিছি ওই পানিতেই হবে। আর মাহিয়াকে বলছিলাম ফ্রিজ থেকে মাছ বের করার জন্য, মাহিয়া ফ্রিজ থেকে মাছ নিয়ে আসছে। মাছটা আরও আগে বের করলে ভালো হইতো। এই ধনে পাতা বাটতে বাটতে আর যদি মাছটা ধনে পাতা নামাইয়া পাটায় বাটবো, ওই বাটার সুযোগে যদি মাছটা ছুটানো থাকতো তো এটা ভাজতে ভাজতে ওদিকে মাছের মশলা আমার বাটা হয়ে গেত, কিন্তু একটু দেরি করে ভিজেছি। তো যাই হোক, ধনে পাতা নামানোর পর দরকার হয় অন্য কিছু দেবো চুলায়, মাছটা পরে রান্না করে নিব। তা মাছ তো ভিজিয়ে রাখলাম, তা মাছের মশলা এখন রেডি করব, ওইটাও বাইটে নিব এখন। তো ধনে পাতা আমার হয়ে গেছে, আমি নামাই নিছি। আর তো ধনে পাতা থেকে অনেক তেল বের হয়েছে। আমি ভাজি হোক যে কোনো ভর্তা হোক এইভাবেই আমি নিগড়ে তেল করি। তেল আমি একেবারে কম দিতে পারি না, বেশি হয়ে যায়, পরবর্তীতে এইভাবে আবার করা লাগে। তো কড়াইতে যে তেলগুলো ছিল ওই তেলগুলো আমি পাশে সাইডে রাইখে দিলাম। ওই তেলের ভিতরে দরকার হয় হাতে মাখাই, যেই সময় আমি আজকে ডাল রান্না করব হাতে মাখাইয়ে ওই কড়াইতেই ডাল রান্না করে ফেলবো। তো এদিকে ভর্তা বাটতে বাটতে গরুর খাবারও আমি দিয়ে দিচ্ছি চুলায়, গরুর খাবারটা হইতেছে। তো এদিকে গরুর খাবার জাল দিতেছি, যেহেতু আজকে পাতা দিয়ে জাল দিতেছি, আমরা পাতা দিয়ে জাল দিই বেশি, চলাখড়ি দিয়ে জাল আমাদের বেশি হয় না, পাতা দিয়ে জাল হয় বেশি। আর পাতা যে সময় আমাদের না থাকে সেই সময় আমি চলাখড়ি দিয়ে জাল দিই। আর অনেকে পাতা দিয়ে রান্না করতে বাটতে উঠতে পারে না, কিন্তু পাতার জালে মনে হয় কি আমার কাছে ভালো লাগে, সুবিধা হয় বেশি। আর জাল দিতেও আমার কাছে ভালো লাগে। দুইটা চলা ধরাইতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, আর দুইটা পাটখড়ি দিয়ে কিন্তু পাতার জাল তাড়াতাড়ি ধরে যায়। তো এদিকে ভর্তা বাটা আমার হয়ে গেছে, আর গরুর খাবারও আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এদিকে এখন মাছ ভেজে নেব, আর মাছের মশলাও কিন্তু বাটা হয়ে গেছে।
তো মাছ ভাজার জন্য চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেলও দিয়ে দিছি। দেখতেছি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে যে তেলটা গরম হয়েছে নাকি, দেখি না, আর একটু গরম হোক তারপরে দিব। আর এই কড়াইটা না পাতলা হয়ে গেছে, অনেক দিনের কড়াই তো, কিছু দিলে ভাজি ভুজি করলে তাড়াতাড়ি নিচ থেকে ধরে যায়, রান্না করে আর শান্তি পাই না। এই জন্য দুইটা করে এখন ব্যবহার করি। ওইটাই এখন বেশি রান্না করা হয়, যেটা এখন বর্তমানে মাছ ভাজতেছি এটাই বেশি রান্না করা হয় না। তারপর আজকে ব্যবহার করলাম। তো একে একে আমি সবগুলো মাছ দিয়ে মাছ এখন ভাইজে নিব। আর সবগুলোই দিয়ে দিচ্ছি আমি মাছ কড়াইতে, মাছ এখন ভাইজে নিব। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, এপিট ওপিট করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতেছি। এখন মাছ নামাই নিব। আর বেশি ভাজা হয়ে গেলে, ভাজা যেই মাছে ভাইজে মশলা দেবো একটু কড়া করে ভাজলে ভালো হয়, কিন্তু তার থেকে বেশি হয়ে যাবে এখন যদি আমি রাখি, তার থেকে বেশি কড়া ভাজা হয়ে যাবে, তাই নামাই নিলাম। এই তেলের ভিতরে আমি মশলা দিয়ে দিলাম। আর মশলা তেল কিন্তু যেহেতু পাঙ্গাস মাছ, তেল অনেকই বের হয়েছে। আর মাছ ভাজার সময় কিন্তু আমি অল্প তেল দিছিলাম, কিন্তু মাছটা ভাজার পরে বেশি তেল বের হয়েছে। এই তেলের জন্য আমার পাঙ্গাস মাছটা এই শীতের সময় খাওয়া বেশি ভালো লাগে না। গতকালকে রান্না করছি আমি, তত ভালো খাইনি, এই জন্য আজকে ভাইজে ফেলালাম। তো মশলা তো হলুদ লবণ সব কিছু দিছি মশলার ভিতরে, সুন্দর করে এখন কষাইয়াও নিছি, পানি দিয়ে সুন্দর করে জাল করে মাছ দিয়ে দিলাম। আর ওদিকে আমি কিছু ধনেপাতা বাইছে ধুয়ে রাখছি, আর নামানোর আগ দিয়ে ধনেপাতা দিয়ে দিব। আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে যেয়ে পৌঁছায়। তো মাছ হয়ে গেছে, এখন মাছ নামাই নিব। আর ওই যে ধনেপাতা যেই কড়াইতে ভাজছিলাম সেই কড়াইতে কিছু তেল আছে, ওই তেলের মধ্যে এখন ডাল হাতে মাখিয়ে রান্না করব। এদিকে রসুন, মরিচ, পেঁয়াজ, হালকা একটু জিরা বাটা, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মাখাই নিতেছি। তোমার হাতে মাখাই না সুন্দর করে হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম।